আমার তো মনে হচ্ছে আগামী কাল পরশু থেকেই বাড়ি বাড়ি নোটিশ আসবে। শুনছেন না শুনুন? আগামী কাল পরশু থেকেই বাড়ি বাড়ি নোটিশ আসবে। আমি অনেক আগে বলেছিলাম, চিল্লাচ্ছে এসআইআর হতে দেবো না, হতে দেবো না। আরে পাগল, যেদিন থেকে দুয়ারে সরকার চলছিল সেদিনই তোর এনআরসি হয়ে গেছে। কিন্তু তখন বলেছিলাম যেটা এনআরসি হচ্ছে, এই মুসলমান আমাকে গাল দিয়েছিল, মুসলিম আমাকে দেয়নি, এই মুসলমানের লোকেরাই আমাকে গাল দিয়েছিল, দিয়েছে না দেয়নি? অলরেডি হয়ে গেছে। কালকে তো চিঠি আসবে বাড়ি বাড়ি, পরশু তো চিঠি আসবে বাড়ি বাড়ি। কি চিঠি তোমার গেছে? শুনছেন তো নাকি? লাও, কার নাম আসবে ঠেলা সামলাও। তবে একটা কথা বলে যাচ্ছি, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের সঙ্গে দীর্ঘদিন জড়িয়ে আছো, এই বিপদে তোমার ভাই তোমাকে ছেড়ে দেবে না। তুমি যদি থাকো সদস্য হয়ে, বইটালি আমার সঙ্গে দেখা করো, আমি আপ্রাণ চেষ্টা করব তোমার হয়ে সমস্যা সমাধান করা। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? কারণ আমার যতটুকু ক্ষমতা, আমার একটা ছোট্ট জিনিস আছে, কথা বুঝে আসছে না? না, এইটুকু তোমার হয়ে আমি বলতে পারি। বাকি বাপ গাল অনেক খেয়েছি বোঝানো দিকে। আমি বলেছিলাম একটা দিন আসছে মসজিদ মাদ্রাসা চলে যাবে। মসজিদ মাদ্রাসার কাগজকে সার্চ করো, সব রেড কালি পড়ে গেছে। তার মানে কি? এক নম্বর খতিয়ান, এক নম্বর খতিয়ান মানে সরকারের হাতে চলে গেছে, সরকার চালাবে, সরকার চালাবে। তুমি তোমার মসজিদ মাদ্রাসায় তোমার খেয়াল খুশি মতো চলতে পারবে না। মসজিদের ইমামের কাছে চিঠি আসবে, এই ইমাম সাহেব জুম্মার দিন খুতবাতে একটু বলো, মেয়েদের ঘরে একটু শিক্ষিত করতে হবে, যদি স্কুলে গেলে বোরখা পরতে না দেয়, শিক্ষার জন্য বোরখা খুলে যাক, অসুবিধে নেই, বলো। যদি না বলো তোমাকে গুম করে দেওয়া হবে। ইমাম সাহেব শোনো, তোমাকে ইমাম সাহেব গায়েব করে দেওয়া হবে। তুমি কোথায় আছো? এই বিলাট সিদ্দিকে আকবরের খুন এই শরীরে। তুমি যেটা আজ বোঝো, আলহামদুলিল্লাহ আমার আল্লাহ সেদিন আমাকে পাঁচ ছ দশ বছর আগে থেকে বুঝাচ্ছে, তাই চিল্লাচ্ছি। বিরাট বড় ক্ষতি হতে চলেছে, একটা সামনে ভয়ানক দিন। আমি অনেক আগে বলেছিলাম একটা কথা, যে একটা দিন আসছে তোদের নাগরিকত্ব কেড়ে নেবে। সেদিন আব্বাস সিদ্দিকীকে বলবি যে ভাইজান আমার ভুল হয়েছে বা তোমার কথাই ভোট দেবো, সেদিন আর তোর কিছু উপায় থাকবে না। বলেছি না বলিনি? অনেক আগে বলেছিলাম, আজকে সেই দিন আসছে।
এটা নতুন নয়, যুগে যুগে হয়েছে। আল্লাহ নবীর সাহাবাদের উপরে মক্কার আবু জেহেল উতবা সাইবার অত্যাচার করেছে, সেই ধারাবাহিকভাবে আজকে দিনও যারা জালিম স্বৈরাচারী রয়েছে তারাও মুহাম্মদ রসুলকে যারা ভালোবাসে তাদের উপরে জুলুম অত্যাচার করতে লেগেছে। এর কারণ একটা, আল্লাহ নবী আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে লড়তে বলেছে, ন্যায়ের পক্ষে থাকতে বলেছে। এ জালিমদের বড় ভয় হয়, আমাদের দিল থেকে নবীকে না বার করতে পারলে, আমাদের দিল থেকে আল্লাহকে না বার করতে পারলে এরা আমাদেরকে কখনো মিটাতে পারবে না। এই জন্য এরা বারবার চেষ্টা করে। এ যুবকেরা ইতিহাসের পাতা সাক্ষী দেয়, আল্লাহ নবীর সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা তিনাকে এমন করে খ্রিস্টান রাজারা বন্দী করে নিয়ে গিয়ে তিনার সাথীদের ঘরে হযরতে খুবাইব হুজুরের সামনে এক এক করে কতল করে শহীদ করে দিয়েছে। আর হযরতে খুবাইবকে বারবার বলতে লেগেছে, এ খুবাইব, আল্লাহকে ছেড়ে দাও, মুহাম্মদ রসুলকে ছেড়ে দাও, নাই তোমাকে শহীদ করে দেওয়া হবে। হযরতে খুবাইব হুজুর সাথী ভাইদের শহীদ করার দৃশ্য দেখে হুজুর আমার কেঁদেছে, কিন্তু জবান দিয়ে একটাই কথা বলেছে, এ জালিমরা যতই জুলুমের স্টিম রোলার চালাস না কেন, মুহাম্মদ রসুলকে যে একবার দিল দিয়ে দিয়েছে তার দিল থেকে কখনো আল্লাহ নবীকে বার করতে পারবে না। আরো জোরে বলুন সুবহান আল্লাহ। এটা সত্য না মিথ্যা? তাই আজ ইসলামের দুশ্মনরা নতুন ফোন দিয়ে এঁটেছে কি, আমাদেরকে খাদ্যর মাধ্যম দিয়ে আমাদের দিল ইমানকে দুর্বল করছে। খাদ্যের মাধ্যম দিয়ে হারাম খাদ্য আমাদেরকে খাওয়ানো হচ্ছে, বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন ভাবে আমাদেরকে হারাম খাদ্য খাইয়ে দেওয়া হচ্ছে। এখন এই বিষয়গুলো আমার জাতিকে সজাগ করানো দরকার আছে না না? কিন্তু সজাগ যখনই করতে যাব আমার সঙ্গে টক্কর হয়ে যাচ্ছে জালিম শাসকদের। কেন আজকের দিনে বুকে হাত দিয়ে বলুন, আমার দেশে কেন্দ্রে যে সরকার আছে সে ইসলামের পক্ষে না বিরুদ্ধে? এটা সত্য না মিথ্যা? তাহলে আজ যখন আমি তাদের, তারা কিভাবে আমাদেরকে মিটাতে চাইছে, আমাদের যুব সমাজ, আমাদের বুনেদের ঘরে আমাদেরকে কিভাবে অ্যাটাক করছে, কোন পথ দিয়ে তারা আমাদেরকে দুর্বল বানাচ্ছে, এটা যখনই বলতে যাব তাহলে তাদের সঙ্গে আমার টক্কর হবে তো।
কিন্তু এই টক্করে যদি আমার কমের লোকই আমাকে ভুল বোঝে, কমের লোকই যদি আমায় খারাপ বোঝে, তাহলে দুঃখ রাখবো কোথায়? কিন্তু কমের কথা তো ভাবতে গেলে হবে না। কমের চারটে লোক পাঁচটা লোক নিয়ে তার কম নয়, ঠিক না বে ঠিক গো? নতুন প্রজন্ম উঠছে, এদের কথাও ভাবা দরকার আছে না না? তাহলে আমাকে তো হক কথা বলতে লাগবে না কি গো? ভাইরা, নজওয়ানেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, খুব সাবধান হয়ে যাও। গুনাহ একশোর মধ্যে সত্তর ভাগ হলো এই মুখের দ্বারা হয়ে থাকে। একশোটা গুনার মধ্যে সত্তর ভাগ এই মুখের দ্বারা হয়ে থাকে। একশো ভাগের মধ্যে এই মুখ যে সামলাতে পেরেছে সে বহুত কিছু করে ফেলেছে। এ নজওয়ান তরুণেরা, যেখানে সেখানে যা পাবেন নিয়েই মুখে তুলে দেবেন না, যেখানে সেখানে যা স্লোগান পাবেন দিয়ে ফেলবেন না। কেননা অনেক স্লোগান এমন আছে যে স্লোগানের মধ্যে কুফুরি রয়েছে, যে স্লোগানের মধ্যে শিরক রয়েছে, যে স্লোগানের মধ্যে ইসলাম বিদ্বেষী কথা রয়েছে, এবং সমাজে এমন খাদ্যের জায়গা আছে যেখানে তোমাকে এমন খাদ্য খাইয়ে দিচ্ছে যে খাবার যেতে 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 তোমার ভেতরটাকে নাপাক করে দিচ্ছে, ওই ভেতর থেকে ইমান আস্তে আস্তে বার হয়ে চলে যাচ্ছে। কেন এটা করা হচ্ছে? ইসলামের দুশ্মনেরা তারা যুগে যুগে ইতিহাস পড়ে দেখেছে, বেলালকে যত মারে তত নবীর প্রেম বাড়ে, খাব্বাবকে যত মারে তত নবীর প্রেম বাড়ে, খোবায়েবকে যত মারে নবীর প্রেম বাড়ে। শুধু এটা নয়, একজন ইসলামের মহিলা যার নাম হলো সুমাইয়া আম্মা জান, একজন মহিলা হওয়ার পরও ওই মক্কার বাজারেতে হযরত সুমাইয়াকে অর্ধ উলঙ্গ করে বেহুশি করে দিয়ে বলে, সুমাইয়া রে আল্লাহকে ছেড়ে দে, নবীকে ছেড়ে দে। আম্মা সুমাইয়া একজন মহিলা হওয়ার পরও ইমানের পাওয়ার দেখো, এক কথাই বলতে লেগেছে, এ জালিম আবু জেহেল উতবা সাইবারে, যত জুলুম করিস না কেন আমার হৃদয় থেকে আল্লাহ ও নবীকে বার করতে পারবি না। ভাই আমার এমনি আধ ঘন্টা গাড়ি লেটে ঢুকেছি, কথা বুঝে আসছে? রোজ রাত হয়ে যাচ্ছে ঘরে যেতে। সবচেয়ে বড় কথা, এখন একটা অন্য সমস্যা হয়ে গেছে। আমার বেটা আমাকে না পেলে সে বাইরে বেরোতে পারে না, তার মিজাজ সবসময় খাটা চুন হয়ে থাকছে। কথা বুঝে আসছে? আজ সকাল সকাল বেরিয়ে চলে আসতে হচ্ছে, তাকে সময় দিতে পারছি না তো।
দাদা ভাই তাকে সময় দিতে পারছি না, তার মিজাজ সবসময় বোম হয়ে যাচ্ছে, তাকেও তো তুলে ঘোরাতে হবে। আর আমাদের পরিবারের মেয়েরা তো বাইরে বেরোয় না, কথা বুঝে আসছে তো নাকি? এখানে অনেক মা বোন আছে আমার জানা নাই, এই গ্রামের অনেক মা বোন যায়, আমার আম্মাকে কখনো দেখেছে কি আমি জানি না। কথা বুঝে আসছে? সরে আসেন, সরে আসেন, চেপে চেপে আসেন, চেপে চেপে আসেন। জায়গাটা বড় ছোট, এই জায়গায় আমি অনেকবার জলসা এসেছি, মনে হয় ওখানে স্টেজ হয়েছিল তখন এসেছি, এখানে স্টেজেও এসেছি, সব জায়গায় এসেছি। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা रातें भी मदीने की, बातें भी मदीने की, रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में ये जीना है, क्या बात है जीने की। अरसा हो तैबा की जिस गलियों से गुजरे, अरसा हो तैबा की जिस गलियों से गुजरे, इस वक्त भी गलियों से खुशबू है पसीने की। আরো জোরে বলে ও, আমার নবী কবে মক্কা মদিনার যেসব গলি দিয়ে ঘুরেছে, আজও সেই গলি দিয়ে গেলে আমার নবীর পাসিনার খুশবু পাওয়া যায়। জোরে বলুন। আমি গল্প বলছি না, আমি গল্প বলছি মনে হচ্ছে? আজকে যাদের শরীর থেকে মাফ করবেন, ভাষা আমার একটু খারাপ, আমি লোকটাই খারাপ তো, তবে আমি আবার বলছি, আমার মা বাপের জন্য লড়াই করিনি আমি। হ্যাঁ, আপনারা সব জানেন আমার অভাবকে গাল দেয়, ঠিক তো নাকি? এমন কাঁচা কাঁচা গাল দেয় যে কোনো ভাষাই বলার নয়। আর যখন যারা গাল দেয় তখন আমার মা কাবা তওয়াফ করে, তখন মাকে গাল খেতে হয়। শুধু একটাই কারণ, আমি হকের পক্ষে কথা বলছি। তাই আল্লাহর বান্দাদেরকে বাঁচাবার, নবীর উম্মতদের বাঁচাবার, পাশাপাশি অন্য ধর্মের হলো গরিবদের বাঁচাবার, ইনসাফের কথা, মানবতার কথা, ন্যায়ের কথা, সত্যের কথা, ক্ষুধার্ত মানুষকে খানা দিবার কথা বলি বলে আজ আমাকে গাল খেতে হচ্ছে। অসুবিধে নেই, শুনছেন তো? জবানের বিচার আল্লাহ করবে, কিন্তু আমি কখনো কারো হয়ে প্রতিবাদ করি না। আমি যেটা বলতে চাইছি, কিন্তু আমার হুজুরের হয়ে এলে আমি প্রতিবাদ করি, তাতে একটু ভাষা একটু করাও হয়, কি হয় না হয় না। আবার কিছু এখন বেরিয়েছে বাবা, তাদের আবার বড় প্রেস্টিজে লাগে। তারা বলে এত ভাতার ভাষার একটু মার্জনা রাখা দরকার। উম ভাষার মার্জনার কথা খুব মনে পড়ছে। শোনেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বদরের লড়াইয়ের পর মদিনা শরীফে বসে আছে, আর এইদিকে মক্কা থেকে এক দুশ্মনের রসুল, তার বাচ্চা বন্দি ছিল, দেখতে যাওয়ার বাহানায় অর্থ হুজুরকে শহীদ করতেই যাচ্ছিলাম, অত বড় তো যাচ্ছি না। মদিনায় এসে হাজির হয়েছে। হযরত ওমর ফারুক দেখতে পেয়ে গেছে। হযরত ওমর ফারুক বলছে, ধর কুকুরটাকে ধর। কি বলছে? ধর কুকুরটাকে ধর। গিয়ে তার সব সমেত ধরেছে, ধরে বলছে তুই এখানে কি করতে এসেছিস? হ্যাঁ শুনছেন না শোনেন? আরে হুজুরের বেলাতে যে আঘাত দেয় সে তো চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট। একটা সোরকে কখনো আপন আপন করে কথা বলতে হয় নাকি? হ্যাঁ, তো সোরের থেকেও নিকৃষ্ট যে আমার হুজুরের ব্যাপারে আঘাত দেয়। এটা মাথার মধ্যে ঢুকিয়ে নাও। তুমি তার দাড়িতে ফেসে যেওনি, তার টুপিতে ফেসে যেওনি, তার জুব্বাতে ফেসে যেওনি, তার নামাজ দেখে ফেসে যেওনি, তার কোরআন তেলাওয়াত দেখে ফেসে যেওনি, সে বড় মুফতি বলে ফেসে যেওনি, সে বড় আল্লামা বলে ফেসে যেওনি। সেইটা আমার নবীর সাথে গুস্তাখি করে, তুমি জেনে রেখে দিও, কোরআন বলছে এ লুৎফায়ে হারাম, এ যারো সন্তান চতুষ্পদ জন্তু সোরের থেকেও নিকৃষ্ট। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? এসব কথা আবার বললে বলে ধর্ম স্থানে বসে এত কড়া কড়া কথা বলে ইসলামকে কলঙ্কিত করছে। শুনছেন না শুনছেন? তার মানে কি এগুলো ওই ক্যাটাগরির দু নম্বর। কাল এদেরকে গাল খেতে হবে। এখন থেকে মা মজলিস ঠিক করছে, সব বলা ঠিক নয়, এইসব বলা ঠিক নয়, এত কড়া কথা বলার কি দরকার? কেন জানছে কালকে আমিও তো বাজারে বেরোবো, কেন আমার ওপরের মালিক বলবে, দুনিয়ার প্রভু বলবে কতদিন নুকিয়ে নুকিয়ে ঘর সংসার হবে।
কতদিন লুকিয়ে লুকিয়ে হবে? এবার একটু প্রকাশ্য সমাজে আমাকে দেখাও যে এটা আমার লোক। কি চাপ দেবে না দেবে না? কথা বলেন। তা দেখছে তো আমাকে তো কালকে নাপতে হতে পারে। এখন যা খেয়ে ফেলেছি না নামলো পিছন থেকে সব যদি ফাঁস করে দেয় সেও বিপদ। আর নেপে যাবার পরেও যদি আব্বাস সিদ্দিকী যা ট্রেনিং দিচ্ছে, যদি দালাল থেকে শুরু করে জাহান্নামের কুকুর থেকে শুরু করে সব বলা শুরু করে, সেও তো বিপদ। এখন থেকে মহাল ঠিক করছে যাতে কড়া কথা না বলে। শুনছেন না শোনেন? আপনাকে যদি আব্বাস সিদ্দিকীর ওপরে ডাউট হয় হোক, কোরআনের ওপরে ডাউট আছে না? কি গো আব্বারা, কোরআনের উপর সন্দেহ আছে? আর একটু হ্যাঁ কি না বল, কোরআনের ওপরে সন্দেহ আছে? কোরআন বলছে, কি বলছে? উলাইকা কাল আনআম, উলাইকা কাল আনআম। আল্লাহ বলছে এক শ্রেণীর মানুষ আছে যারা চতুষ্পদ জন্তুর ন্যায়। চতুষ্পদ জন্তু কাদেরকে বলে? যাদের চারটে পা, তাই তো নাকি? যাদের চারটে পা তো তাদেরকে কি বলা হয়? চতুষ্পদ জন্তু। আল্লাহ বলছে এক শ্রেণীর মানুষ আছে যারা চতুষ্পদ জন্তুর ন্যায়। আমার অজে অসুবিধা হচ্ছে, এগুলো তো জানাতে হবে। কেন আপনি যদি চতুষ্পদ জন্তুর মতো হয়ে থাকেন, আপনি কি জাহান্নামে যেতে ভালো লাগে আপনাকে? তাহলে আপনি যদি ভুল রাস্তা থেকে পরিবর্তন হওয়া দরকার আছে না না? তাহলে আপনাকে তো জানাতে হবে চতুষ্পদ জন্তু কাদেরকে আল্লাহ বলছে। চতুষ্পদ জন্তুর ন্যায়। তারপরে আল্লাহ বলছে বালহুম আদাল, বরং চতুষ্পদ জন্তু থেকেও নিকৃষ্ট। কারা? একদল মানুষ। কারা? একদল মানুষ। তারা কারা? আল্লাহ কোরআনে জানাচ্ছেন, যারা কান থাকতে সত্য কথা শোনে না, যারা চোখ থাকতে সত্য দেখে না, যারা হাত থাকতে হকের পক্ষে কাজ করে না, যারা পা থাকতে হকের রাস্তায় চলে না, যারা জবান থাকতে হক কথা বলে না, এরা হলো চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট। এই আমার দাদু বলছে, জবানার মুজাদ্দেদ বলছে, আমার আব্বা বলেছে নাকি? স্বয়ং স্রষ্টা আল্লাহ বলছে। পেস্টিজে লাগছে কি গো বলবেন? এ পেস্টিজে লাগছে। তোমাদের এই পাশে কিছু দূরে মধ্যম গ্রামে আমার তিলক তোমার বোনটাকে ভুলে গেছো নাকি? সে হতে পারে অন্য ধর্মের মেয়ে, মায়ের যা তার উপরে যেভাবে হসপিটালে অত্যাচার করা হয়েছে, বলো যারাই অত্যাচার করেছে এদের ঘরে চতুষ্পদ জানোয়ারের থেকে নিকৃষ্ট বলাটা কি ভাষা খারাপ হবে? জোরে বলো।
এইটাই তো কথা। আর যে এই পৃথিবীতে রেপকে রুখেছে, সেই মোহাম্মদ রসুলের উপরে যে আঘাত দেয় তাকে কি বলা যাবে? কথা মাথায় শুনছেন না লোকে? শরিয়তকে বোঝো। আমরা নিজেরা পাড়ায় মামাসি তুলে, বাপ তুলে, গোষ্ঠী তুলে গাল দিই নিজেদের স্বার্থে। ওটা অন্যায়, ওটা হারাম। তখন মনে থাকে না যে আমরা কি করছি। কথা বুঝছেন না বোঝেন না? যারা এখন আমার বিরুদ্ধে কথা বলছে, একটা সময় ক্যাসেট খুললে দেখা যাবে এমন এমন ভাষা মাইকে বসে বলেছে যে কোনো বাপ বেটা একসাথে বসে শুনলে একে অপরের মুখে দেখে মুখ লজ্জা ঘুরিয়ে দেবে। আচ্ছা, আমি কি বলেছি? আমি বলেছি আমার হুজুরে যারা বিরোধী করবে তারা মানবরূপী পশু, তারা জাহান্নামের কুকুর। কোরআনের ভাষায় তারা নুতফায়ে হারাম, অবৈধ সন্তান। আল্লাহ বলছে কোরআনে, আল্লাহ কোরআনে বলছে। তাহলে আমার কথা তো নয়, মুখটা তো আমার। এটা বলতে সমস্যা কোথায়? তো চলে আসেন, আমি যে কথা বলছিলাম, কোন কথা বলতে গিয়ে দিক চলে গেলাম গো? হ্যাঁ, কোন কথা বলছিলাম? হ্যাঁ, তুমি কিছু বলবে?
বাপেরা, নজওয়ানের, আমার রাসূলুল্লাহর কথা বলছিলাম। কবে আমার নবী মদিনার অলিগলি দিয়ে ঘুরেছে, মক্কার অলিগলি দিয়ে ঘুরেছে, কি ওয়াজ আপনারা শুনছেন? সেই নবী পাকের শরীরের পাসিনার খুশবু আজ মক্কা মদিনার অলিগলিতে পাওয়া যায়।
এটাই বলছিলাম।